অ্যাকুরেট আছে কিনা সেইটাই কিন্তু সল দিয়ে কিন্তু আমি দেখছি, সে ভার্টিক্যালটা কিন্তু আমি অ্যাকুরেট পেয়েছি। আর এই ভার্টিক্যালটা যদি ঠিক রাখা হয় তাহলে কিন্তু এই এই গাইডলের যে খুঁটিগুলোর স্ট্রেংথ বাড়বে এবং গাইডলের খুঁটিগুলো কিন্তু মজবুত হবে এবং এটি এর উপরে কিন্তু লোড ক্যাপাসিটি বাড়বে, এই কাজটি সঠিক হবে। আসসালামু আলাইকুম সাদাতপুরবাসী, আপনারা জানেন যে আমি একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম যে আমাদের সাদাতপুর থেকে সাতবাড়িয়াগামী যে রাস্তাটা, সাতবাড়িয়া খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। এই এলাকাতে কিন্তু বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান আছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু এই সাতবাড়িয়াতে অবস্থিত। আমি এই সাতবাড়িয়ার এই রাস্তাটা কিন্তু মালতিডাঙ্গা ভেন্নাগাছির এই অংশটা কিন্তু দীর্ঘ দশটি বছর হলো কিন্তু অকেজো অবস্থা পড়েছিল। এই এলাকার মানুষের কিন্তু একটি চরম জনদুর্ভোগ ছিল। এই কাজের একটি প্রকল্প অনুমোদন হয়েছে। এই প্রকল্পের যে ঠিকাদার প্রতিষ্ঠান কাজ করতেছিলেন, গত দুদিন আগে কিন্তু আমি এখানে এসেছিলাম। এসে এই কাজের যে গাইডলের যে কাজটি চলছিল, আমি আপনাদেরকে এখন যে চিত্র দেখাচ্ছি, এই এই চিত্র কিন্তু গত দুদিন আগে তারা এভাবে কিন্তু গাইডল করে খুঁটিগুলো বসায়া এরকম বাঁকা তেরা করে বিভিন্নভাবে হরিজেন্টালি ভার্টিক্যালি লেভেল ঠিক না রেখে তারা হরিজেন্টাল সিস্টেমে বিভিন্ন এক এক একটি খুঁটি কিন্তু এক এক দিকে ছিল এবং এভাবেই কিন্তু তারা এই এই গাঁথনির কাজটি করতেছিলেন, এই গাইডলের কাজটি করতেছিলেন। আমি এসে দেখার পরে এই আমি তখন এই বিষয়টা নিয়ে কথা বলি এবং তাৎক্ষণিক এই ঠিকাদার প্রতিষ্ঠান আমাকে ফোন দেন। উনি আমাকে রিকোয়েস্ট করেন যে ভাই আমি যেভাবে আপনি বলবেন সেভাবে কাজটি করব। আমার আমার কথা মতো উনি কিন্তু এই কাজটি আজকে সকাল থেকে এই কাজটির যে খুঁটিগুলোর যে যে ভগ্ন দশা ছিল সেখান থেকে কিন্তু একটি একটি লেভেলে নিয়ে আসছে এবং ভার্টিক্যাল লেভেলগুলো যে আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখেন এই ভার্টিক্যাল লেভেলটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই খুঁটির জন্য। আমি ভার্টিক্যাল লেভেলটা কিন্তু আমি চেক করে দেখলাম যে একই লেভেলে এই কাজটি হয়েছে, একইভাবে কিন্তু খুঁটিগুলো ভার্টিক্যাল লেভেল কিন্তু অ্যাকুরেট আছে। আমার কথা হচ্ছে যে একটি কাজ এলাকা উন্নয়নের মূল চাবিকাঠি, একটি রাস্তা এলাকা উন্নয়নের মূল চাবিকাঠি। অথচ এই রাস্তাটা দীর্ঘদিন অবহেলিত ছিল, এই এলাকার সাধারণ মানুষের জন্য কিন্তু এটি জনচরম জনদুর্ভোগ ছিল। এই কাজটি যখন অনুমোদন হয়েছে, এই কাজটির যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা যারা আছেন, যেমন উপজেলা ইঞ্জিনিয়ার কামরুল হাসান রনি এবং আমাদের এইচও আলমগীর সাহেব, এনারা যদি সঠিক তদন্ত করতে, সঠিকভাবে একটু যদি তদারকি করতেন, তাহলে কিন্তু এই কাজগুলো কিন্তু আজ আমি বেশ কিছু গাইডল দেখাচ্ছি যে এগুলো কিন্তু আঁকা বাঁকা অলরেডি করে ফেলছে। আমি এইটা এসে যখন দেখছি যে খুঁটিগুলো এরকম আঁকা বাঁকা করেছে, আমি বলার পরে কিন্তু আজকে এইটুকু কাজ অন্ততপক্ষে আমি ভালো উপহার দেওয়ার জন্য আমি চেষ্টা করেছি।
আমি আমার কথা তারা শুনেছেন এবং আজকে কিন্তু এই যে লেভেল পেনগুলো আমি মেনটেন আমি মেজারমেন্ট করেছি, আমি অ্যাকুরেট পেয়েছি। এভাবে যদি গাইডলটা করা হয় তাহলে কিন্তু ভার্টিক্যাল লেভেলটা ঠিক থাকলো এবং এখানে কিন্তু লোডটা কিন্তু অনেক বেড়ে যাবে, অনেক লোড কিন্তু বেশি নিতে পারবে। আর এটা যদি হরিজেন্টালি থাকে তাহলে কিন্তু এই লোডটা কিন্তু আর নিতে পারবে না, এই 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 গাইডল কিন্তু ক্র্যাক করবে এবং ক্ষতিগ্রস্ত হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কাজ করছেন, এই লেভেলগুলো খুঁটিগুলো তুলে তুলে কিন্তু তারা সাইড করে এই লেভেলটাকে ঠিক করছেন, এই ফেসিংটাকে ঠিক করছেন। এভাবে যদি কাজটি করা হয় তাহলে শক্ত মজবুত টেকসই উন্নয়নের জন্য এই গাইডল গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখবে। আমি আশা করি যে এই উপজেলা ইঞ্জিনিয়ার এবং এইচওর সদয় বুদ্ধি উদয় হবে এবং আগামীতে এই প্রকল্পের যে কাজটি আছে এই কাজটি যথাযথভাবে যেখানে যা দেওয়া আছে, যেখানে যেভাবে যা ধরা আছে সেভাবে যেন কাজগুলো সম্পাদন হয়, তাহলে আমাদের যে দীর্ঘদিনের জনদুর্ভোগ সেই জনদুর্ভোগ থেকে আমরা পরিত্রাণ পাবো। জনদুর্ভোগ পেজ আপনাদের জন্য এই যে দুর্ভোগগুলো, এই যে ক্রিটিক্যাল ইস্যুগুলো আমি সবসময়ের জন্য তুলে ধরি, কারণ আমি নিজেও একজন টেকনিক্যাল পারসন, আমি একজন ইঞ্জিনিয়ার, আমি এই বিষয়গুলো যথেষ্ট পরিমাণে আমার আইডিয়া আছে বিধায় কিন্তু আমি এই কাজগুলো জনদুর্ভোগ পেজের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবে। ধন্যবাদ জানাচ্ছি সাদাতপুরবাসীকে। আসসালামু আলাইকুম। আমি আবার আসবো সাদাতপুরের কোনো জনদুর্ভোগ নিয়ে আপনাদের মাঝে, আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবে। একটা ই লও, একটা কোন ছিল ওই ওই এটা দাও দাও।